আসসালামু আলাইকুম। রাত বাজে 1টা 22 মিনিট। আমাদের সবগুলো লাইনই চালু আছে, একটা ফিডার বন্ধ আছে, কারণ এই ফিডারে ফল্ট আছে। ফল্ট নিরসনের জন্য আমাদের বিদ্যুৎ কর্মীরা বাহিরে আছে। তো 1টা 20 মিনিটে একটা ফিডার ফল্ট থাকার কারণে দেখেন কি পরিমাণ কল আসে। আমার এই মুহূর্তে এই মোবাইলটিতে আপনারা দেখতে পাবেন যে প্রতি মিনিটে মিনিটে কল আসতেছে এবং আমি যতটা কথা বলতে থাকবো, এই মুহূর্তে প্রত্যেকে যখন অন্য ব্যক্তিরা কল দিবে তখন কিন্তু তারা ফোনটা ব্যস্ত পাবে। তো যারা বলেন যে বিদ্যুৎ অফিসের নাম্বারগুলো ব্যস্ত থাকে কেন বা ব্যস্ত থাকার কারণ কি, এটা হচ্ছে তার মূল কারণ যে বিদ্যুৎ অফিসের নাম্বার আপনার মতো এরকম হাজারো মানুষ ফোন দিতে থাকে। এটা হচ্ছে শুধুমাত্র আমাদের একটা ফিডার বন্ধ আছে এই কারণে। যখন আমাদের দুই তিনটা ফিডার বা পুরো সাবস্টেশন বন্ধ থাকে তখন কিন্তু এরকম হাজারো কল আসে। এবং এই মুহূর্তে যখনই যত লোক আমাদেরকে ফোন দিবে এই একটা নাম্বারে, এখন কিন্তু সবাই ব্যস্ত পাবে। অনেকে হয়তো ধারণা করে যে নাম্বারটা ব্ল্যাক লিস্টে দিয়ে রাখছে, হয়তো বা নাম্বারটা রিসিভ করতেছে না, এরকমটাই। তো এই সকল কারণে আপনাদের নাম্বারটা ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ব্যস্ত পান।